তোমাদের সবাইকে good afternoon and welcome to SBK vlog. Guys, আজ আমি চলে এসেছি, কোথায় যেন চলে এসেছি, সন্তোষ মিত্র স্কোয়ার, হ্যাঁ মনে পড়ছে। তো আজ আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। তোমাদের এবছরের 2024-এর পুজোর যে থিম সেই সমস্ত কিছু জানো, তো সেই আপডেটটাই দিতে চলে এসেছি আবারও। তো দেখতেই পাচ্ছ আমার পিছনের যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে কাজপত্র জিনিস, যে কতটুকুনি কাজ এগিয়েছে না কি এগিয়েছে। আর কিছুক্ষণ আগে গাইস এত পরিমাণে বৃষ্টি হয়ে গেছে যে মাঠে পুরো একদম জল জমে কাদা হয়ে গেছে। তোমরা দেখো মাঠটা। আর প্যান্ডেলের যে কাজ, প্যান্ডেলের কাজ 100%-এর মধ্যে 80% কমপ্লিট হয়ে গেছে, আর 20% বাকি রয়েছে। আর এদিকে ভেতরে তাঁবুর যে ভেতরে যে সাইডে দেখছো যে তাঁবু টানানো, তো ওইখানে ভেতরে আরও কাজ চলছে প্রচুর পরিমাণে। আর এদিকে তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তারপর তারও তো গরম লাগছে, উফ কি বলবো কলকাতাতে। আর গাইজ তোমাদেরকে এটুকুনি কি আপডেট দেওয়ার ছিল। তো এখন আর একটা কথাই বলবো যে তোমাদের যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।